বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, প্রিয় সকল মুসলিম ভাই বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আজকে আমার এই ভিডিওর আপনাদের জন্য, সবার জন্য দোয়া করব। আজকে আমার মনে অত্যন্ত কষ্ট, দুদিন ধরে টিকটক লাইভে অনলাইনে যা দেখছি, আমি ফিলিস্তিনি বাসীর জন্য দোয়া করব, সকল প্রবাসী ভাইদের জন্য অবশ্য দোয়া করব। সবাই বেশি করে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন, বিশেষ অনুরোধ। হে আল্লাহ রব্বিল আলামিন, দয়া রব্বিল আলামিন, অবশেষে কিছুক্ষণ আগে নামাজ শেষ আদায় করে তোমার দরবারে হাত উঠাইলাম। পবিত্র মাহে রমজান মাস, আল্লাহ রব্বিল আলামিন, ইফতারির সামনে নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। হে আল্লাহ রব্বিল আলামিন, তুমি বলেছ পবিত্র মাহে রমজান মাসের যে রোজাদার ব্যক্তি, সে হাদিয়া তোমার নিজের হাতে তুমি দিবে। আল্লাহ রব্বিল আলামিন, আমি একজন পাপীদার বান্দা, তোমার দরবারে নিঃস্বভাবে হাত তুলে ধরলাম। এই মাহে রমজান মাসে আমরা তোমার কাছে একটাই চাই, সকল মুসলিম ভাই ও বন্ধুরা, সকল যুবক ভাইরা, আপনার কাছে একটাই দাবি, এই মাহে রমজান মাসে যারা আমরা রোজাদার, আমরা একটাই দাবি, ফিলিস্তিনবাসী এতিম মাসুম ছোট ছোট বাচ্চাদেরকে নির্মমভাবে ইসরায়েল আক্রমণ করে চির বিদায় করে দিচ্ছে, অত নির্যাতন করে শত শত মানুষ শহীদ হয়ে যাচ্ছে, তাদেরকে তুমি বেহেশত নসিব দান করে নাও আল্লাহ রব্বিল আলামিন। আর ইসরায়েলের তুমি এর বিচার তোমার নিজের হাতে করবা, সেটাই আমাদের কামনা আল্লাহ রাব্বিল আলামিন, সেটা আমরা চাই, আমরা সকল মুসলিমবাসী চাই, আমরা যেন এর বিচার চাই। এই রোজার উপলক্ষে যদি তুমি আমাদেরকে যদি কোনো আমাদের কোনো জান্নাতবাসী করতে চাও, কিছু করতে চাও, যেটি আমাদের উপলক্ষে যেটাই চাই না ভাই, আমরা চাই অত্যন্ত বিচার, কঠিন বিচার। আমরা এই ফিলিস্তিনের উপরে যে আক্রমণ করতেছে আমেরিকা এবং যে ইসরায়েল মিলে, এর কঠিন বিচার চাই। আল্লাহ রব্বিল আলামিন, আমরা এই দূরপ্রবাসে কত কষ্ট, কত কিছু লাঞ্ছনা, আমরা ধৈর্য ধরে সহ্য ধরে দূরপ্রবাসে থাকি। আল্লাহ রব্বিল আলামিন, কত প্রবাসী ভাইয়েরা কত দেশে বিদেশে কত কষ্ট করে, কত পরিশ্রম করে টাকা কইরা এই তাদের ফ্যামিলিকে দেয়া থাকে, সবার মন জোগায়। আল্লাহ রব্বিল আলামিন, সবার বিপদ থেকে সবাইকে তুমি রক্ষা করো, হেফাজত করো, রহমতে রাখো। আল্লাহ, দূরপ্রবাসে কোনো মা নাই, বাবা নাই, বোন নাই, কত দূর থাকে কত দেশের মানুষের সাথে, একমাত্র তুমি ছাড়া আমাদের আর কেউই নাই। আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে দয়া করো, রহম করো। তুমি দয়া রহমান রাহিম, তুমি দয়ার সাগর, তুমি মায়ার সাগর। আল্লাহ, ফিলিস্তিনকে তুমি হেফাজতে রাখো, সুস্থ শান্তিতে রাখো। আল্লাহ রব্বিন আলামিন, তুমি দয়া রহম করো। এই দুনিয়াতে চিরকাল থাকবো না। আল্লাহ রব্বিন আলামিন, কত গুনাহ করেছি, কত পাপ করেছি, জেনে না জেনে শুনে, সমস্ত গুনাহকে তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ রব্বিন আলামিন, সকল প্রবাসীদেরকে, ভাইদেরকেও গুনাহগুলা সবাইকে ক্ষমা করে দিও। দূর প্রবাসে কত ভাইয়েরা, কত যুবক ভাইয়েরা, অনেকজনের নামাজ পড়তে আসতে পারে না, কত কিছু করতে পারে না। আল্লাহ, তুমি তো সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করো, ভালোভাবে চলার তৌফিক দান করো। আল্লাহ, ইমানের দৃষ্টি, আজকে ফিলিস্তিনের যে অবস্থা, আমরা সোশ্যাল মিডিয়া যেভাবে দেখছি, আল্লাহ রাব্বিল আমাদের মন মানে না, কলজা মানে না, দিল মানে না। এগুলা দেখেও যেন আমাদের মুসলমান ভাইয়ের যেমন ইমান মজবুত হয়ে যায়, নামাজের ভিতরে যেন আকৃষ্ট হয়, আপনার দিনের কাজ যাতে করতে করতে যাতে সফল হয়। আল্লাহ রব্বিন আলামিন, জীবনে চলার পথে তো কত শয়তানে বাধা দিয়ে কত কিছু করে আমাদেরকে কত জায়গায় নিয়ে যায়, সেই ক্ষেত্রে থেকে তুমি আমাদেরকে হেফাজতে রাখো, আমরা যেন ভালো কাজ করতে পারি, ভালোভাবে চলতে পারি, হে হেফাজতে রাখো। আল্লাহ রব্বিন আলামিন, আমি একজন মধ্য লেভেলের একজন মানুষ, আল্লাহ রব্বিন, আমার সেরকম শিক্ষাবিদ্যা নাই, যেতটুকুই করেছি তোমার দরবারে আমি আমার সরলতা, মনের গভীরতা, ভালোবাসা নিয়ে তোমার পবিত্র মসজিদে এসে আমি আপনার কাছে ক্ষমা দৃষ্টি দান চাই। আমার সমস্ত গুনাহগুলা তুমি ক্ষমা করে দিও। আর সকল মুসলমান ভাইদেরকে হেফাজতে রাখো। আমাদের ইমান মজবুতের সাথে আমরা যেন ভালো কাজ করতে পারি, মানুষেরকে যেন ভালোবাসতে পারি, মানুষ মানুষের সাথে কোনো বেইমানি, বাটপারি, চিটিং যাতে না করি। আমরা যেন ভালো একজন মুসলমান হিসেবে দাবি করি, মুসলমানের সমস্ত কাজগুলা করণীয় কি, এই কাজগুলা যেন আমরা করতে পারি, সেই তৌফিক দান করো। আল্লাহ রব্বিন আলামিন, কত এই মাহে রমজান মাসে কত মা বাপ, কত জনের দাদা দাদি কত কবরস্থানে আছে শুয়ে, সবাইকে বেহেশত নসিব করে দিও আজীবনের জন্য। আপনার গুণগানের কোনো শেষ নেই। আল্লাহ রব্বিন আলামিন, আপনি দয়া রহমান, দয়া রব্বানা, তুমি দয়ার সাগর, তুমি মায়ার সাগর, তুমি সব, তুমি সবই পারো। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজতে রাখো। আল্লাহ রব্বিন আলামিন, ফিলিস্তিনের অতি দ্রুতভাবে একটা স্বাধীনতা জীবনকে তুমি তাদেরকে ফিরিয়ে দাও। আল্লাহ রব্বিন আলামিন, আমরা যেন সব কিছুভাবে একটা সফল হই, আমাদের মুসলমানের বিজয় যেন হয়, এই তৌফিক দান করো। আল্লাহ, এটি বলে মুনাজাত আমি তোমার দরবারে থেকে আমি শেষ করলাম। তুমি দোয়া কবুল মঞ্জুর করে নিও। আল্লাহুম্মা বিহামদিকা, নাশহাদু আল্লা শারীকা লাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।